আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত স্মার্ট নেপিয়ার ঘাস, এটি ইন্দোনেশিয়ান। দর্শক শ্রোতা, এই ঘাসটি অন্যান্য ঘাসের তুলনায় খাটো হয়, তবে এই ঘাসগুলো অনেক বেশি নিচ থেকে চারা হয় এবং প্রচুর পরিমাণে এই ঘাসে ভিটামিন এবং প্রোটিন রয়েছে। বিশেষ করে প্রোটিনের মাত্রাটা বেশি রয়েছে। সেটা যদি হিসেব করেন তাহলে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে। দর্শক শ্রোতা, আমরা বর্তমান সময়ে এই ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আমরা শুধু স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দিচ্ছি বিষয়টা এমন নয়। আমাদের কাছে বর্তমানে স্মার্ট নেপিয়ার, যারা ওয়ান হাইব্রিড, তারপর জাঞ্জিবার হাইব্রিড, এলিফ্যান্ট হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড, সব ধরনের ঘাসের চাষই আমাদের কাছে রয়েছে। সবুজ পাকচং, লাল পাকচনও রয়েছে। দর্শক, এই সব সব ঘাসের কাটিংই রয়েছে, তবে গুয়াতেমালা ঘাসের কাটিং আর দু মাস পরে আমরা ডেলিভারি দিব। এখন আমাদের জমিতে গুয়াতেমালা ঘাসটি ছয় মাসের বয়সের ঘাস রয়েছে, আট থেকে নয় মাস হলেই আমরা ডেলিভারি দিব।